চা আর কফি কিন্তু আমাদের ডেইলি লাইফেরই একটা পার্ট, তাই না? আমাদের অনেকের চা কফি ছাড়া চলেই না। এই চা কফি নিয়ে চলুন আমরা গুরুত্বপূর্ণ কয়েকটা সেন্টেন্স শিখে নিই, যাদেরকে আমরা সবসময় ব্যবহার করতে পারি। আমরা এরকম বলি যে চলো এক কাপ চা খাই, তখন আমরা বলবো let's have a cup of tea. চলো এক কাপ কফি খাই, let's have a cup of coffee. তোমার কি এক কাপ চা লাগবে? বা তুমি নিশ্চয়ই এক কাপ চা খেতে আপত্তি বোধ করবে না? Would you mind having a cup of tea? অথবা আমরা বলতে পারি do you want to have a cup of tea? আমি চায়ের থেকে কফি বেশি পছন্দ করি। I prefer coffee to tea. বা উল্টোটাও হতে পারে, ধরুন আপনার চা বেশি পছন্দ, তখন আপনি বলবেন I prefer tea to coffee. অনেক সময় আমরা এরকম বলি যে না, এক কাপ চা না হলে চলছেই না, তখন আপনি বলবেন I am dying for a cup of tea. Or যদি কফি হয়, I am dying for a cup of coffee. এক কাপ চা হলে খুবই ভালো হতো। আ কাপ অফ কফি, না সরি আমি চা বলেছিলাম না, a cup of tea would be nice. আবার আমরা বলতে পারি যে এক কাপ চা খেতে পারলে ভালোই হতো। I would like to have a cup of tea or I would like to have a cup of coffee. যদি আপনার কফি খেতে ইচ্ছে হয় তো। আমার এক কাপ চা খেতে ইচ্ছে করছে, I feel like having a cup of tea. আমার এক কাপ কফি খেতে ইচ্ছে করছে, I feel like having a cup of coffee. তোমার আসলেই এক কাপ চা দরকার, You really need a cup of tea. তার আসলেই এক কাপ চা দরকার, He really needs a cup of tea. Or we can also say this with coffee, like Riaz needs a cup of coffee. She needs a cup of coffee. সে এই মগটাতে চা পরিপূর্ণ করলো বা চা ঢাললো, সেক্ষেত্রে আমরা বলতে পারি she has filled the cup with tea. Or if it's coffee, then you can say she has filled the cup with coffee. এক কাপ চা হলে আসরটি জমে যেত। A cup of tea would really hit the spot. Or you could also say a cup of coffee would really hit the spot. তুমি কি এক কাপ চা খাবে? Would you like to have a cup of tea? That's it. তাহলে এই যে সেন্টেন্সগুলো আছে চা কফি নিয়ে, এগুলো কিন্তু যাদের চা পছন্দ কফি পছন্দ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের এই সেন্টেন্সগুলো অবশ্যই জেনে রাখা উচিত, যাতে করে তারা যে কোনো সিচুয়েশনে সেন্টেন্সগুলো ইউজ করে ফেলতে পারে। সো অবশ্যই লেসনটি শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আপনার চা প্রিয় বন্ধুটিও আমাদের এই লেসনটি পেয়ে যায়। এবং অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to listen to English every day. Don't forget to try to speak in English every day. Assalamu alaikum. Bye bye.